ও মা, তুমি আসবা না? তোমার চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
তুই খা, শুরু কর, আমি আসতেছি।
খাচ্ছি খাচ্ছি। ও, কাপগুলো তো কি সুন্দর, এত সুন্দর কাপ। বাহ, বিস্কুটটাও তো খুব মজা। মা, এই বিস্কুটগুলো কবে আনছে? এগুলো তো আগে খাইনি।
এই তো কদিন আগে আনছে।
শুনো, আমি না এই কাপগুলো আমার খুব পছন্দ হয়েছে মা। তুমি ভাবিকে বলিও এই কাপগুলো আমি নিয়ে যাবো। এই কাপগুলো তোমার জামাই আর আমি সব খাবো, ঠিক আছে? আর এই বিস্কুটটা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, নিয়ে যাস।
এটা কি আর আছে নতুন?
হ্যাঁ, টেবিলের ওখানেই তো আছে, দেখ।
ও, ওই তো তো দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে, এই যে, নতুন। ও, এটাও বলে দিও, হ্যাঁ, ভাবিকে, আমি এটা নিয়ে যাব, ঠিক আছে? ওহ, চাটা যে মজা হয়েছিল। এটা কি মা, এগুলো কি?
তোর ভাবির এক্ষুনি ডেলিভারি ম্যান দিয়ে গেল।
বাহ, কি সুন্দর কালারফুল তো। ও, ওড়নাগুলো তো সুন্দর। মা, আমি এখান থেকে কিন্তু দুটা নিবই। এই যে পিঙ্ক কালারটা আর এই যে স্কাই কালারটা, এটা কিন্তু ভাবিকে বলে দিও, হ্যাঁ? আমি কিন্তু দুটা নিয়ে যাবই।
ঠিক আছে।
ও, কারেন্টটা চলে গেল। কি গরম মা, গরম।
চার্জার ফ্যান কিনছে তো তোর ভাবি।
ও, তাই নাকি? চার্জার ফ্যান কিনছে? কোথায়?
ওই তো তোর পাশে টেবিলে।
হ্যাঁ, এই তো। বাহ।
দেখ, ওখানে সুইচ টিপলেই ফ্যান চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কিভাবে কিভাবে? বাহ বাহ, কি সুন্দর বাতাস, ইস, কি আরাম। কারেন্ট নাই আর এই বাতাস গরম। মা, আমি কিন্তু এটা বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাব, বুঝছো? তোমার জামাই আর আমি কারেন্ট চলে গেলে এটা দিয়ে বাতাস খাবো, বুঝছো? ঠিক আছে।
আচ্ছা, নিয়ে যাস, নিয়ে যাস।